নামাজ, রোজা, হজ, যাকাত করে যদি কোনো মানুষ আল্লাহ পাকের বন্ধু হতে পারত, তাহলে কোনো নামাজি সুদখোর হতো না, কোনো রোজাদার মিথ্যুক হতো না, কোনো হাজি অপর মানুষের খারাপ চাইতো না, কোনো জাকাত দেনেওয়ালা গরিবের হক মারত না। কিন্তু কোনো সুদখোর, মদখোর, জেনাখোর তারাও পারবে আল্লাহপাকের সঙ্গে বন্ধুত্ব করতে। তো আজকের টপিক হচ্ছে how to be friends with Allah, আল্লাহর সঙ্গে কিভাবে বন্ধুত্ব করা যায়। ধরুন আপনি খুবই কাজে ব্যস্ত, আপনি আল্লাহ পাকের নামাজ পড়তে পারেন না, আল্লাহ পাকের কোনো হুকুমই মানতে পারেন না, শুধুমাত্র আপনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, তো আপনিও পারবেন আল্লাহ পাকের একজন ভালো বন্ধু হতে। তো কাজটা খুবই সহজ কাজ। তো সারাদিন আপনি কখনো না কখনো নিজেকে একাকী ফিল করেন, কিংবা সারাদিন কাজ করার পর আপনি যখন রাতে ঘুমোতে আসেন, আপনার কাছে শুধুমাত্র 10টা মিনিট সময় চাই। আপনি ওই স্মার্টফোনটা রেখে দিয়ে আপনি আপনার আল্লাহর সঙ্গে, সৃষ্টিকর্তার সঙ্গে আপনি কথা বলতে থাকেন, কিভাবে করব। তো আমরা যেরকম আমাদের বন্ধুর সঙ্গে কথা বলতে থাকি, ঠিক সেইভাবে আপনি একবার কথা বলে দেখুন, ডিসকাস করুন যে আল্লাহ আমি এটা করে ফেলেছি, আমার উপায়টা কি আছে, যে আল্লাহ আমি এখান থেকে বাঁচবো কি করে, আপনি আমাকে সাহায্য করুন। এই পৃথিবীতে আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার কোনো রব নেই আল্লাহ, তো আপনি আমাকে পথ খুঁজে দিন। তো এইভাবে আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে বলতে আপনার মনের মধ্যে, আপনার অন্তরের মধ্যে যখন দুঃখ হবে, তখন চোখ দিয়ে দুফোঁটা পানি বেরিয়ে আসবে। আর যখন আপনার চোখ দিয়ে দুফোঁটা পানি বেরিয়ে আসবে, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার মুখের থেকে আপনার দিলের মধ্যে এতটা আপনি খুশি হবেন, এতটা আনন্দিত হবেন যা এর আগে আপনি কখনোই হননি। আপনি প্রেমেতে ব্যর্থ হয়েছেন, আপনার ব্যবসায় লস হয়েছে, আপনার পরিবারে অশান্তি হয়েছে, আপনি এমন কিছু স্বপ্ন দেখেছেন যা আপনার সামর্থ্যের বাইরে, তো আপনি আল্লাহ পাককে বলেন, কারণ আল্লাহ পাক আপনার এতটাই কাছে আছে যে আপনার এই পরনের কাপড়টার থেকেও কাছে আছে। যে আল্লাহ পাক এই বিশাল পৃথিবীকে আপনার জন্য এত সুন্দর নিয়ামত দিয়ে বানিয়েছে, সে আল্লাহ পাকের এই গাছপালা, ফল মূল, হাওয়া বাতাস, মাটি কোনো কিছুই প্রয়োজন হয় না, সেগুলো শুধুমাত্র আপনার জন্যই বানিয়েছে। তো আপনি কেন চান না সে আল্লাহ পাকের সঙ্গে একটু কথা বলতে? আজকে আমি আপনাকে বলবো না যে আপনি নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, ভালো মানুষ হন, আপনি খারাপ রাস্তা ছেড়ে ভালো পথে আসুন, কারণ আমার থেকে অনেক বড় বড় আলেমরা আপনাদেরকে বুঝিয়েছেন, বলেছেন। আমি আপনার ছোট ভাই হিসেবে বলছি যে ভাই, আমি আপনাদের থেকে অনেক নিকৃষ্ট জায়গায় ছিলাম, যে জায়গা থেকে আল্লাহ পাক আমাকে এখানে নিয়ে এসেছে। শুধুমাত্র এইরকম একটা টিপস ফলো করতাম যে আল্লাহ পাকের সঙ্গে মনে দুঃখ হলে একা একা কথা বলতাম, রাত্রে ঘুমোতে ঘুমোতে কথা বলতাম। দেখবেন আপনি কথা বলতে বলতে কীভাবে যে পরিবর্তন করে ফেলবেন সে আপনি নিজেই বুঝতে পারবেন না। ইসলামে করতে হয় নামাজ, তাই নামাজ পড়তে যায়, রোজা করতে হয় তাই রোজা করতে যায়, কিন্তু হজ করতে হয় তাই হজ করতে যায়। যখন আপনি আল্লাহ পাকের বন্ধুত্ব হয়ে যাবেন, যখন আল্লাহ পাকের প্রতি আপনার ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, আল্লাহর কসম খেয়ে বলছি, তখন আপনাকে কেউ নামাজ থেকে, রোজা থেকে, হজ থেকে, যাকাত থেকে, এমনকি নবীজির সুন্নত থেকে কেউ আপনাকে বের করতে পারবে না। কারণ তখন আপনি যেটা করবেন সেটা আল্লাহ পাকের ভালোবাসায় করবেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, তো আমি সেই আল্লাহ পাকের সঙ্গে আজকে তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য একটা সুন্দর রাস্তা যেটা আমাকে পরিবর্তন করেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা করার চেষ্টা করুন। আপনি মুখ থেকে হাসবেন না, আপনি এই অন্তর থেকে হাসবেন, আপনার দিল থেকে হাসবেন।